মাশাল্লাহ মাশাল্লাহ, এই বছরে টমেটো ফলন অনেক ভালো হয়েছে। দেখুন ভাইটা টমেটো দেখে যাচ্ছে আমাদেরকে কিভাবে টমেটো ভিতরে ফেঁকে ফেঁকে লাল হয়ে আছে। কারো সামনে আসুন, দেখুন এই যে মাছ, এই মরুভূমিতে টমেটো চাষ করা হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই টমেটো বাগান দেখে অনেক মনটা ভরে গেল। এই যে এরিয়াটা পুরোটা টমেটো বাগান, এখানে আর কোনো কিছু চাষ করা হয়নি। মাশাল্লাহ, দেখেন এই যে টমেটো পেকে পেকে সবগুলা পড়ে যাচ্ছে। অসাধারণ। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখেন এই আরেকটা গাছ দেখেন, এই যে এখানে উঠানো হচ্ছে। এই যে আরেকটা ভাই, মাশাল্লাহ, এখানে আরেকটা বাগান আসলাম। এইখানে দেখেন, এখানেও একই অবস্থা, সবগুলো টমেটো বাগানে পেকে গিয়েছে। তো আমার ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে দেখার জন্য। এই যে মরুভূমিতে এত টমেটো ধরছে ভাই, আমি কখনো আর দেখি না। এই দেখুন, আই রে, খাবার মতো কেউ নাই। মাশাআল্লাহ। কিন্তু এগুলো কিছুদিন, মানে এক দুই দিনের ভিতরে এগুলা সবগুলো তোলা হবে, এগুলা সেল করা হবে সবগুলা। দেখছেন, ও অসাধারণ। দেখেন বাড়িটা উঠাই উঠাই আমাদেরকে দেখাইতে আছে। আর এটা হচ্ছে মাছরি একটা, আর এও উঠাইয়া দেখাইতে আছে। ভাই এগুলো আমাদের দেশে হলে কত টাকা বিক্রি করা হতো, মানে এই সে পুরা বাগানটা একটা দেখাইতেছে ভাইটা, দেখুন ফেঁকে লাল হয়ে গেছে। এটাও মাছকে লোক, মাশাআল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার।